প্রত্যেক রাজনৈতিক দলের নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য আছে। তাহলে এই লক্ষ্যে আপনাদের ক্ষমতায় যে প্রথম লক্ষ্য বা উদ্দেশ্য কি?
প্রতিটি রাজনৈতিক দলের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। জামাত যদি ক্ষমতায় যায়, জাহিদ ভাই যদি এমপি হয়, তার লক্ষ্য উদ্দেশ্যটা কি থাকবে?
উদ্দেশ্যটা কি?
এই তো কোশ্চেন।
ধন্যবাদ। আমাদের লক্ষ্য হচ্ছে, আমাদের একটা স্লোগান, এসো সবাই মিলে গড়ি, এসো সবাই মিলে গড়ি বাংলাদেশ। এটা হচ্ছে আমাদের এবারের সামনের নির্বাচনের মূল স্লোগান। এখন এই কথাটা শুধু এই কথার মধ্যে সীমাবদ্ধ না, এর মাঝখানে আমরা আমাদের জাতীয় যাবতীয় সমস্যার যে শব্দগুলো আছে সেই শব্দগুলো সংযোজন করব। এসো সবাই মিলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, এসো সবাই মিলে বৈষম্যমুক্ত সমাজ গড়ি, এসো সবাই মিলে সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান গড়ি। এখানে এসো সবাই মিলে এই স্লোগানটা এই জন্য দেওয়া হয়েছে, একটা রাজনৈতিক দলের দ্বারাই যে সবকিছু পরিবর্তন করা সম্ভব তা না। এই পরিবর্তনের জন্য দেশের সর্বপর্যায়ের নাগরিক যারা আছে, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সবাই যদি আমাদের এই স্লোগানের সাথে একত্রতা ঘোষণা করে, তাহলে আমরা এই স্লোগানের নেতৃত্ব দিয়ে এই দেশকে পরিবর্তন করবো ইনশাল্লাহ। দেশ পরিবর্তন করাই হচ্ছে আমাদের প্রধান অঙ্গীকার। আজকে যেটা প্রতিষ্ঠিত আছে, এটার পরিবর্তে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করবে ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের আর একটা প্রতিশ্রুতি আছে, একজন ব্যবসায়ী ব্যবসা করবে, একটা মেয়ে রাস্তাতে হেঁটে যাবে, একজন কি বলে যে সংখ্যালঘু সম্প্রদায়ের একজন লোক নিরাপদে বসবাস করতে পারবে না, আমরা এগুলোর পরিবর্তন করবো ইনশাআল্লাহ। দেশ পরিবর্তনের আগে এগুলো পরিবর্তন করতে হবে, সেগুলো পরিবর্তন করতে আমরা বদ্ধপরিকর। আমি ছাত্রছাত্রীদেরকে এতটুকু আশ্বস্ত করছি, এই অপকর্মের সাথে যারা যুক্ত আছে তারা কারো না কারো ছত্রছায়ায় এই অপকর্মগুলো করে। এখন পর্যন্ত আমাদের ব্যাপারে বা আমাদের ছত্রছায়ায় এই অপকর্ম কেউ করছে এই ধরনের অভিযোগ আমাদের কাছে আসে নাই। ভবিষ্যতে দুষ্ট চক্রের লোক যদি এই অপকর্মগুলো করে আমাদের আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করে, আমাদের পক্ষ থেকে তাদেরকে কোনো আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। আমরা শক্ত পদক্ষেপ গ্রহণ করব, আইনের সহযোগিতা নিয়ে তাদেরকে দমন করব। এক্ষেত্রে আমাদের কোনো পিছুটান থাকবে না ইনশাআল্লাহ।